Asilo মানে হচ্ছে আপনি সুবিধা ভোগী, সুবিধাভোগী, বঞ্চিত না।
হুম, হুম।
এক্ষেত্রে যারা ফ্যামিলি আনতে চাইবেন তাদের ক্ষেত্রেও বেশ বেশ।
ভাই, আমরা জানি যে আমাদের Asilo সৌজন্য যারা আর যাদের নর্মাল সৌজন্য আছে তাদের ভিতরে বেশ কিছু পার্থক্য আছে। বিশেষ করে ফ্যামিলি আনার ক্ষেত্রে Asilo সৌজন্য যারা আছে তাদের জন্য কি ফ্যামিলি আনাটা সহজ নাকি আরও বেশি কঠিন তাদের Asilo এই স্ট্যাটাসটা থাকার কারণে?
না না, এটা সৌভাগ্যক্রমে Asiloর জন্মই হয়েছে agevolazione পাওয়ার জন্য, সুবিধা পাওয়ার জন্য।
ওকে। হুম,
কারণ আপনার Asilo renew করতে গেলেও দেখবেন টাকা, মানে আপনার ইনকাম দেখতে চায় না। Asilo মানে হচ্ছে আপনি সুবিধা ভোগী, সুবিধাভোগী, বঞ্চিত না।
হুম, হুম।
এক্ষেত্রে যারা ফ্যামিলি আনতে চাইবেন তাদের ক্ষেত্রেও বেশ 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 সুবিধা আছে। লাইক বাসা নাই, প্রবলেম নেই। ইনকাম নাই, প্রবলেম নেই। কি আজব ব্যাপার! এবং আনছি প্রেফেত্তুরা আপনাকে কিছুটা হলেও আগে এই প্রাতিকাগুলো ভালো করে করে দেয়। তো আপনি স্পেসিফিক্যালি বলতে পারেন যে আমি essendo il rifugiato, ok? Io ho fatto la richiesta per il ricongiungimento familiare, io voglio comunque avere il nulla presto, ok? তখন ওরা ও valutare করে positivamente, ওরাও আগে দিয়ে দেয়। তো এই জন্য আমরা আমাদের ক্লায়েন্ট যারা আছেন, যারা আমাদেরকে ফলো করেন এবং যারা আমাদেরকে অবশ্যই ভিডিও তারা দেখেন, তাদের জন্য বলছি যে Asilo যাদের আছে বা সুসিদিয়ারিয়া, এই দুটা টাইপের permesso যাদের আছে, তারা অবশ্যই ফ্যামিলি আনতে গিয়ে কোনোভাবেই ঝামেলা পড়বেন না আপনারা। বাসা নেই, প্রবলেম নেই। কাজও নেই, প্রবলেম নেই আপনার। আপনার শুধু দরকার হবে Residence. যদি আপনার Residence ঠিক থাকে, তাহলে আপনি আবেদন করে 3 মাসের মধ্যে ইনশাআল্লাহ più o meno আপনার কাজ হয়ে যাবে। তো ফ্যামিলি আনার পরে তখন আপনি আপনার একটা ঘর-টর করে নেওয়া যেটা করা দরকার, নাহলে কোথায় থাকবেন আপনারা? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমরা এই ব্যাপারগুলোতে আপনাদের সঠিকভাবে গাইডলাইন দিতে পারবো ইনশাআল্লাহ, এবং আশা করছি এর দ্বারা আপনাদের উপকার হবে তথ্যের দ্বারা ইনশাআল্লাহ।